নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAKDWIP TV, আমি প্রতাপ। একটি জাতি যখন তার জনককে মনে রাখে না বা ভোলাতে চায়, সেই জাতি বিপথে চালিত হয়। দুটো ভিডিও দেখাচ্ছি, তারপরে বিশ্লেষণে যাচ্ছি।
The father of our nation, Quaid-e-Azam Muhammad Ali Jinnah, declared in nineteen forty-seven that we stand.
I'm very, very proud of you, very grateful for you. And I think all of us should wish Bangladesh well and do what we can to support them. Somebody has to fund the first loans, you know, then the rest get repaid.
Thank you. Thank you.
Thank you, and God bless you.
Thank, thank you. Let me just add a little bit on the Bangladesh situation now. It's uh, <laughs> quickly, because these are the young people that I've uh, always been t- talking about, that the young people are the ones who should be leading the way, because old are kind of uh, getting old-fashioned. So how to make things in the eyes of the young people and create the new life, create the new world for themselves. While I'm speaking on that theme, I didn't realize what will happen in Bangladesh. Suddenly, all the young people of Bangladesh got together and said, enough is enough. We are not going to tolerate it anymore. And they didn't. They sacrificed themselves in front of the bullets fired by Bangladeshi government and sacrificed their lives. Yeah, I just saw some video going on. So the, they just stood there, said, how many of you, how many of us you can kill? We are here, kill us. But we are going to change the world, change Bangladesh. And that is the promise they made, that they want to create a new Bangladesh, Bangladesh next version, with the youth version. So this is the commitment they made and invited me after the previous government left the country. So invited me to head the country. This is what I'm doing, trying to implement what the dreams of the young people had promised to the nation.
হ্যাঁ দর্শক, একটি কথা, এই ভিডিও দুটি দেখলেন, দেখার পরে কোনোভাবে আপনাদের মনে হয়েছে তিনি একবারের জন্য বঙ্গবন্ধু বা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের কথা বলেছেন বা মুক্তিযুদ্ধের কথা বলেছেন? বলেননি। আধুনিক শিক্ষায় শিক্ষিত একজন ব্যক্তি যিনি নিজেকে বড় করে দেখানোর চেষ্টা করছেন, তিনি একটি বিপ্লবের কথা বলছেন, হাসিনা সরকারকে উৎখাতের কথা বলেছেন, ছাত্র জনতার আন্দোলনের কথা বলছেন, কিন্তু একবারের জন্য কি জাতির জনকের কথা বলেছেন? অথচ আপনি দেখুন, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তিনি বলছেন যে জাতির জনক মোহাম্মদ আলী জিন্নাহ, তিনি বলছেন, ইনি কিন্তু বলছেন না।
ইনি প্রথম থেকেই চাইছেন যে বঙ্গবন্ধু তথা মুজিবুর রহমানের স্মৃতি নষ্ট করে দিতে। ইনি হচ্ছেন ঘোরতর বিরোধী মুক্তিযুদ্ধ, ইনিকে ইনি মানেন না, মুক্তিযুদ্ধের স্মৃতিকে মনে রাখতে চান না, এটাই ইনার হচ্ছে ট্র্যাডিশান। একটি ভাব সম্প্রসারণ হচ্ছে বাংলায়, যে নদী হারায় চলতে না পারে সহস্র শৈবাদম, বা যদি কোনো নদী যদি কোনো নদী তার যদি শৈবাল বা কচুরিতে, কিন্তু সে নদী কখনোই চলতে পারবে না, সে নদী স্তূপে পরিণত হবে। সেখানে একই জিনিস, একটি জাতি যদি তার জন্মলগ্নের ইতিহাসকে ভুলতে চায়, সে জাতি দীর্ঘদিন স্থায়ী হতে পারে না, বিলীন হয়। এখানে সেই জাতিসত্তা দেখানো হচ্ছে, সেই ধরনের সত্তা দেখানো হচ্ছে, বঙ্গবন্ধুর ইতিহাসকে মুছিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করা হচ্ছে। আমরা যে ইউনূসকে দেখতাম যে পশ্চিমা শিক্ষায় শিক্ষিত একজন ব্যক্তি, যিনি নোবেল শান্তি শান্তির পুরস্কার বিজেতা, তার কাছ থেকে যদি বঙ্গবন্ধুর একটি বারের জন্য নাম উচ্চারণ করা হয়নি, তিনি করেননি। তিনি পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানকে বলছেন বিপ্লব, ছাত্র জনতার ঐক্য। এ এক হতাশার। এই রকম মানুষের কাছে হাতে বাংলাদেশ কখনোই সুরক্ষিত থাকতে পারে না। তাই আগামী দিনে যে ছাত্র জনতার কথা তিনি বলছেন, আমি সেই ছাত্র জনতাকে ঘুরিয়ে একটা বার্তা দিতে ভোট দিয়ে বলছি, আপনারা ঐক্যবদ্ধ হন। এই রকম মুক্তিযুদ্ধ বিরোধী, বন্ধু বিরোধী সরকারকে আর একটি দিনও রাখার মতো আপনাদের রাখার সহ্য করবেন না। আপনাদের এখান থেকে ওনাকে সরাতেই হবে। এই বঙ্গবন্ধুর যে স্বাধীনতাকামীর ইতিহাস ক্রমশ বিলীন হয়ে যাবে। তাই স্বাধীনতাকামী জাতীয়তাবাদী বঙ্গবন্ধু চেতনায় উদ্বুদ্ধকারী যে জনগণ, তাদের কাছে একটি আবেদন, আপনারা ঐক্যবদ্ধ হন, হয়ে তীব্র লড়াইয়ের মাধ্যমে এই সরকারকে হটাতে হবে। ভারত আপনাদের পাশে রয়েছে। ভারত কোনোভাবে দখলদার রাজনীতি করে না। ভারতবর্ষ ভাতৃপ্রতিমের মতো আপনাদের পাশে রয়েছে। আপনারা সভা সমিতি, মিটিং, মিছিল সবই করুন, মানুষকে জাগরিত করুন। বঙ্গবন্ধুর যে চেতনা, বঙ্গবন্ধুর যে আদর্শ, সেটা সকল মানুষের মধ্যে প্রচার করুন এবং সেইগুলোকে প্রচার করার মাধ্যমে বহির্বিশ্বের কাছ থেকে আপনারা যে সহযোগিতা পাবেন, তার মাধ্যমে এই যে অন্তর্বর্তী সরকার যে পাথরের মতো বসে রয়েছে, কোনো নীতি নৈতিকতাহীন একটা সরকার, একটা এই সরকারটি একটি ইটও গাঁথেনি এখনও পর্যন্ত, একটি উন্নয়নমূলক কাজও করতে পারেনি। শুধু এদের এজেন্ডা রয়েছে বঙ্গবন্ধুকে ভুলিয়ে দাও, জাতির জনককে ভুলিয়ে দাও, তার সমস্ত করে দাও, ইতিহাসের যে সমস্ত পাতা রয়েছে সেখান থেকে ছিঁড়ে ফেলে দাও। পাঁচই আগস্টের বিপ্লবকে তারা এখানে স্থান দিচ্ছে। এই রকম যে সিদ্ধান্ত নিয়ে চলেছে, এই সিদ্ধান্ত কি বাংলাদেশের আপামর মানুষ মনে করছে? করছে না। এরা কারা?
এরা হচ্ছে পাকিস্তানপন্থী, রাজাকারপন্থী বাহিনী। তারাই কিন্তু এই ধরনের প্রচার করছে, যাতে যারা বাংলাদেশের স্বাধীনতা মানছিলেন না, বাংলাদেশকে স্বাধীন হয় যাদের আপত্তি ছিল, তারাই এইরকম ঘটনাগুলো ঘটাচ্ছে। তাই আগামী দিনে জোট বাঁধুন, তৈরি হন, লড়াইয়ের ময়দানে থাকতে হবে। স্বাধীনতাকামী গণতন্ত্রপ্রেমী বাংলাদেশিদের জন্য নতুন দিন আনতে হবে। এই উদ্দেশ্যে আপনাদের লড়াইয়ে ঐক্যমত্য হন। জাতির জনককে যে ভুলে যায় তার ক্ষমতা থাকার ন্যূনতম অধিকার রয়েছে। নিউ ইয়র্কের সভায় তিনি যেটা বললেন, একবারের জন্য মুক্তিযুদ্ধ বলেননি, একবারের জন্য জাতীয় বিপ্লবের কথা বলেননি, একবারের জন্য বঙ্গবন্ধুর কথা বলেননি। তিনি শুধুই বলছেন ছাত্র যুব আন্দোলন আর করে দেখানোর চেষ্টা করছেন। এটাই হচ্ছে কষ্টকর যে দু হাজার পঁচিশ সালে কি বঙ্গবন্ধু হওয়ার চেষ্টা করছে? তিনি ভাবছেন আমি মনে হয় বঙ্গবন্ধু। না, আপনি নিজের যে যোগ্যতা সে প্রমাণ আপনি রাখতে পারেননি। আপনি যে শান্তিতে নোবেল পেয়েছেন সেই শান্তি প্রতিষ্ঠাও আপনি করতে পারেননি। তাই আপনার বহির্বিশ্বের চাপ রয়েছে। আর এই মানুষটি তো খুবই যেন খুব চুপচাপ হয়ে পড়েছেন। দেখেছেন নিউ ইয়র্কের সভায় বাইডেনের সঙ্গে কি হাসি খুশি, যা ট্রাম্প এসে গেছে ওনার মুখটা শুকিয়ে গেছে। মনে হয় উনি ভাবছেন ভেতরে ভেতরে আমার যাবার সময় হলো, দাও বিদায়। ইনি হয়তো এটাই নিয়ে ভাবছেন, তাই ওনার মুখ থেকে সকল হাসি উড়ে গেছে। তাই ছাত্র জনতা এবং স্বাধীনতাকামী সকল বাংলাদেশি ঐক্যবদ্ধ হন, লড়াইয়ের মাঝে থেকে লড়াই করে আপনাদের এই জয় ছিনিয়ে আনতে হবে। এইটুকু বলে আজকের প্রতিবেদন শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সকলে ভালো থাকবেন।